সারা বছর কচকচে কাঁচা আমের স্বাদটা পেতে চাইলে এই পদ্ধতিতে আমটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। কোনো ফ্রিজে রাখার ঝামেলা নেই, চুলায় জাল করতে হবে না। এভাবেই কিন্তু দীর্ঘদিন আপনারা কাঁচা আমটাকে সংরক্ষণ করে খেতে পারেন। আপনারা চাইলে খোসা সহ আমটা সংরক্ষণ করতে পারেন, আবার চাইলে খোসা ছাড়াও আমটাকে সংরক্ষণ করতে পারেন। আমি দুটো পদ্ধতি আপনাদের একসাথে দেখিয়ে দিচ্ছি। তো একটা আম আমি খোসা ছাড়িয়ে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, আবার খোসা সহ একটা আম আমি কেটে দেখাচ্ছি। আর এই আমটাকে কিন্তু কাচের জারে সংরক্ষণ করতে হবে। এই জন্য একটা কাচের জারের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ সাদা সরিষা, 1 চা চামচ পরিমাণ কালো সরিষা। এখন এর মধ্যে আমি কেটে রাখা আমগুলোকে সাজিয়ে রাখছি। 5-6টার মতো কাঁচামরিচও আমি আমের সাথে সংরক্ষণের জন্য ভালো করে সাজিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন টকবকে ফুটিয়ে রাখা ঠান্ডা পানি এই আমের মধ্যে দিয়ে দিতে হবে। আমি কাচের বয়মে প্রায় 2/3 পর্যন্ত পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সাদা সিরকা। এরপর পুরো বয়ামটাকে আমি পানি দিয়ে ফিল করে দিচ্ছি। সবশেষে উপর থেকে আরও 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন ঝাঁকিয়ে নিব সবকিছু। এই তো তৈরি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু বছরের যে কোনো সময় এভাবে কাঁচা আমের স্বাদ নিতে পারেন। চাইলে এই আম দিয়ে আপনারা আমের ডাল রান্না করেও খেতে পারেন।